ভয়ের আর এক নাম প্রেত জংশন। এখানে গল্প নয়, বাস্তব ঘটনা শোনানো হয়। আজকের ঘটনা হলো ঝড় জল রাতে হোস্টেলের মধ্যে ভৌতিক প্যারানর্মাল ঘটনা। যে হোস্টেলের মধ্যে আগেও কাজ করেছে, জানা সত্ত্বেও সেই হোস্টেলতে থাকছে এবং রাত্রে থাকার পরে যে ভৌতিক উপদ্রবগুলো হয়েছে, পুরো ঘটনাটা না শুনলে বুঝতে পারবেন না। অনুরোধ রইল পুরো ঘটনাটা শোনার জন্য। আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বা শোনা সেরা ভৌতিক ঘটনা আমাদেরকে পাঠাতে পারেন। আমাদেরকে ঘটনা পাঠানো খুবই সহজ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine five three one seven six three one nine five. এখানে আপনার ঘটনা অডিও বা লিখে পাঠাতে পারেন এবং ইমেল আইডি হলো Pret dot junction three three two eight at rate Gmail dot com অথবা ভয়ের কল রেকর্ডিংয়ের মাধ্যমে। এবং প্রেত জংশন ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজটা ফলো করতে ভুলবে না। সব কিছু ডেসক্রিপশান ও পিন কমেন্টে পেয়ে যাবেন। ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও প্রেত জংশনে প্রথম হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার নাম মোহাম্মদ মেহবুব রহমান। আমার বাড়ি শাসন এলাকাতে। আমি এখানে পড়াতাম, সেখানে মাস্টার থাকতাম। এক মাস ঈদের ছুটি হয়, রোজার মাস ঈদের ছুটি, সেই সময় সবাই বাড়ি চলে আসি। তো এক মাস পরে যখন নতুন করে মিশন খোলে, তখন প্রথম দিন সন্ধ্যাবেলা, যেদিন খোলার ডেট সেদিন সন্ধ্যাবেলা মিশনে গেছি। সাধারণত মিশনের স্টুডেন্টরা যেদিন মিশন খোলে সেদিন তো তেমন কেউ আসে না, তা দুদিন তিন দিন পরে কি একদিন পরে আসে। মিশনে খুব কম লোকই ছিল, মাস্টাররা ছিলাম আমরা ছজন। একতলায় দুটো মাস্টার, দোতলায় দুটো মাস্টার, তিনতলায় আমরা দুটো মাস্টার ছিলাম। এ মোড়য় আমি আর ওই ওই মোড়য় একজন বয়স্ক মাস্টার। স্টুডেন্টরা ছিল না কেউই, পুরো মিশন ফাঁকা। আমি মিশনে নূতন ছিলাম, আমি সব থেকে নূতন, দু মাস মতো হচ্ছিল কাজ করছিলাম। তো শুনেছি মিশনে অনেক ঘটনা আছে, কিন্তু কোনোদিন দেখার সুযোগ হয়নি।
কাজ নেই, সারাদিন বসে বসে থেকে সন্ধ্যাবেলা টিফিন করে রাত্রে খাওয়া দাওয়া করে শুলাম। সাড়ে আটটা নটা মতো বাজে। তখন আমি ফোনে ফ্রি ফায়ার গেম খেলছি। গেম খেলতে খেলতে এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। হঠাৎ প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয় বাইরে এবং কারেন্ট অফ হয়ে যায়। আমি তাও ফ্রি ফায়ার খেলে যাচ্ছি, সাড়ে বারোটা মতো বাজে। কেন জানি মনে হচ্ছে যে বারান্দায় কেউ একজন হাঁটাহাঁটি করছে। আমার যে বয়স্ক স্যারটা ছিলেন উনি হেড মিশনের, উনি তো বাইরে এই সময় ঘোরাঘুরি করবেন না, কারণ ওনার বয়স সত্তর প্লাস, উনি হাঁটবেন না, এটুকু আমার বিশ্বাস। তাহলে বারান্দায় ঘোরাঘুরিটা কে করছে? মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন জাগছে। তবুও আমি খেলার দিকে মন ছিল, অতটা গুরুত্ব করিনি। তারপরে হঠাৎ করে আমি যে বড় হলঘরটায় থাকতাম, আমি একদম ঘরের শেষ প্রান্তে থাকতাম। তো হঠাৎ করে দরজা খোলার শব্দ হয়। তো আমার সঙ্গে সঙ্গে জাহানটা পুরো কেঁপে ওঠে। আমি কি করলাম, ফোনটা তাড়াতাড়ি করে ফ্রি ফায়ার খেলা অবস্থায় লাইট অফ করলাম, অফ করে শুয়ে পড়লাম। শুয়ে কাঁথা মুড়ি দিলাম, গরমের সময় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছি, চাদর মুড়ি দিয়ে শুয়ে আছি। কেউ একজন দরজা দিয়ে আসলো, হেঁটে হেঁটে একদম পুরো হলঘরের এই প্রান্তে আসলো, এসে আমার মাথার কাছে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থেকে মাথায় কাছে নিঃশ্বাস নিচ্ছে, এই নিঃশ্বাসটা আমার কপালে পড়ছে, এইটুকু আমি অনুভব করতে পারছি। কিন্তু মানে আমি কিছু বলবো বা কিছু করবো বা উঠবো সেরকম ক্ষমতা আমার ছিল না। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল। তারপর ধীরে ধীরে সেই শরীরটা আস্তে আস্তে আবার চলে যেতে থাকলো, হেঁটে হেঁটে দরজা দিয়ে চলে গেল, দরজাটা লাগিয়ে দিল। তো মনের মধ্যে প্রচণ্ড ভয় কাজ করছে, কে কি বৃত্তান্ত। তো আমি কি করলাম, আমার মায়ের কাছে ফোন করলাম, ফোন করে সব কিছু জানালাম। জানিয়ে কোনো রকমে শুয়ে আছি, আল্লাহর নাম করে শুয়ে আছি। তো হঠাৎ করে কারেন্ট চলে এলো, কিছুটা স্বস্তি পেলাম। তার দশ মিনিট পরে আবার কারেন্ট অফ। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো এইসব হচ্ছে। আমি তো চুপচাপ শুয়ে আছি, ঘুম আর আসছে না। বাইরে কোথাও একটা জানালায় শব্দ হচ্ছে, জানালা যেমন ধপাস ধপাস করে শব্দ হয়, ঠিক তেমন শব্দ হচ্ছে, খোলা বন্ধ হওয়া এরকম শব্দ হচ্ছে। মানে কোনো একটা ঘরের জানালা মানে দরজায় মানে পেরে শিকের সাথে বাড়ি খাচ্ছে, সেরকম শব্দ হচ্ছে। তো মনের মধ্যে ভয়ও আসছে, আবার মাস্টার হিসেবে যেহেতু আসি এগুলো দায়িত্ব মিশনের দেখা, তবুও সাহস করে আমি যেতে পারছি না। দশ মিনিট পরে ফোনে ফোন আসলো, আমাদের যে মিশনের হেড তিনি ফোন করলেন, বললেন যে দেখো তিনতলায় অসুবিধা হচ্ছে কোথায়, তুমি একটু দেখো, আমি এত রাত্রে উঠবো না, বয়স্ক মানুষ, তুমি একটু দেখো।
মিশনের মাস্টার, হেডমাস্টার তার কথা না শুনলেও নয়। বাধ্য হয়ে উঠলাম, ফোনে লাইটটা জ্বালিয়ে আস্তে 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 উঠলাম। উঠে ক্লাস টুয়েলভের রুমটা দেখলাম, দেখলাম দরজা দেওয়া, পুরো জানলা সব লাগানো। তারপরে আমার ঘরটাও সব জানালাগুলো দেখলাম, সব কিছুই লাগানো আছে, কোনো অসুবিধা নেই। আমার পাশে ছিল একটা বই, বইয়ের ঘর মানে লাইব্রেরি, তো সেখানেও সব দেখলাম বন্ধ আছে। তার পাশে ছিল মসজিদ, মসজিদটাও দেখলাম মসজিদে সব লাগানো আছে। তার পাশে ছিল বাথরুম, বাথরুমেও সব দেখে আসলাম, সব লাগানো। তাহলে শব্দটা হচ্ছে কোথায়? আমি এসে আবার চুপচাপ শুয়ে পড়লাম। শব্দ আরো তীব্রতর হয়ে গেল। তারপর আবার ফোন আসলো হেডমাস্টারের থেকে। হেডমাস্টার ফোন করে বলছে, তোমাকে বললাম দেখো, তুমি দেখো। আমি বললাম দেখেছি, কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি। বলছে ভালো করে দেখো। আমি আবার উঠলাম। উঠে যখন টুয়েলভের রুমটা দেখতে গেলাম, তখন শব্দটা হচ্ছে বাথরুমের ওখান থেকে। আমি ধীরে ধীরে গুটি গুটি পায়ে বাথরুমের দিকে এগোলাম, মনের মধ্যে ভয় রেখে, কিন্তু একে হেডমাস্টারের ভয় কি না করলে কথা শুনতে হবে, আবার এদিকে ভূতের ভয়। তো ধীরে ধীরে বাথরুমের দিকে গেলাম, দেখলাম ওখানে সব লাগানো আছে। আবার যখন বাথরুমের ওখানে গেলাম, টুয়েলভের ঘরের দিকে শব্দ হচ্ছে। মানে আমি এমুড়োই যাই, শব্দটা ওদিকে হয়, ওদিকে আমি যাই, শব্দটা এদিকে হয়। আমি ভেবে পাচ্ছি না কি করব। আমি চারিদিকে দুবার তিনবার পাক মারলাম, কিচ্ছু পেলাম না। আমি আবার গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়ে ভাবতে থাকলাম যে কখন সকাল হবে, কখন সকাল হবে, এই অপেক্ষায় থাকলাম। ওইদিকে হেডমাস্টার ফোনের ওপরে ফোন করছে, আমি আর ফোন ধরিনি। আমি ভাবলাম যে যা হয় হবে, আমার আগে জীবন, তারপরে অন্য কিছু। কাজ না হয় দুটো কথা বলবে শুনে নেবো, কিন্তু আমি আর উঠবো না। আমি চুপচাপ শুয়ে থাকলাম। তো হঠাৎ করে আধা ঘন্টা পরে দেখলাম শব্দটা একা একাই বন্ধ হয়ে গেল। তারপর বন্ধ হওয়ার পরে বেঞ্চের শব্দ হতে লাগলো, মানে বেঞ্চ কেউ সরাচ্ছে। মানে আমার পাশের ঘর থেকে টুয়েলভের যে ঘরটা ছিল সেখানে বেঞ্চগুলো কেউ যেন সরিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার এইটুকু মনে আছে যে আমি যখন দেখলাম টুয়েলভের ঘরটা, ওদের ঘরটা বাইরে থেকে তালা দেওয়া ছিল, তাহলে কে বেঞ্চটা সরাচ্ছে? পুরো তিনতলায় আমার শরীরে আর কোনো পানি নেই, একদম পুরো ভয়ে আমার আর শিউরে উঠেছি। ভাবলাম যে এখানে আর নয়, এবার আমাকে অন্য জায়গায় যেতেই হবে, এখানে আমি আর থাকবো না। তার পরের দিনই আমি হেডমাস্টারকে বলে সব ঘটনা জানালাম। হেডমাস্টার আমাকে দোতলায় রুমে শিফট করে দিল। তারপর থেকে আর কোনো অসুবিধা হয়নি।
কোনো ব্যাখ্যা নেই।
সায়েন্টিফিক কোনো ব্যাপার নেই, কারণ সায়েন্টিফিক যদি হতো তাহলে বেঞ্চ সরানোর শব্দটা আসবে কেন? আর শব্দ যদি সায়েন্টিফিকলি ভাবে হতো তাহলে আমি যখন বাথরুমের দিকে যাচ্ছি শব্দটা কেন টুয়েলভ বেডরুমে হচ্ছে, যখন এখানে আসছি শব্দটা কেন ওখানে পাচ্ছি, যখন এক জায়গায় আমি শব্দটা পেতাম, দেখতে পেতাম। তারপরে সব ঘরের দরজা জানালা দেওয়া, তাহলে শব্দটা আসছে কোথা থেকে, এটাই হচ্ছে আমার প্রশ্ন।
এটা কি সবার সাথে কম বেশি হয়েছে?
হ্যাঁ, মিশনে সবার সাথেই হয়। আমি যখন মিশনে প্রথম গেছি তখন অনেকের মুখেই শুনেছি যে এরকম অনেকের সাথে অনেক কিছু হয়েছে, কিন্তু আমি তো অত বিশ্বাস করিনি। যখন নিজের সাথে হলো তখন ফার্স্ট বিশ্বাস হলো। তো কেউ কেউ দেখেছে বাথরুমে গিয়ে নাকি রক্ত পড়ে থাকে, রক্ত দেখেছে, ওরা ভয় করেছে।
আচ্ছা,
তারপরে মিশনের ছেলেরা মানে হঠাৎ করে পড়ছে, কারো একটা চিল্লানোর শব্দ পেলো হঠাৎ করে।
এটা কি রাতের বেলা হয় না দিনের বেলা হয়?
রাতের বেলা, রাতের বেলা, দিনের বেলা হয় না, মোটামুটি রাত যা হয় আটটার পরে, আটটা থেকে বারোটা, সাড়ে বারোটা এর মধ্যে একটা, এর মধ্যে একটা, মানে সাড়ে আটটা নটার পর থেকে হয়।
যা হয় রাতের বেলা, মানে কখনোই মানে ফ্ল্যাশ হয়নি এটা, বা কি থেকে কি হচ্ছে না হচ্ছে,
ফ্ল্যাশ হয়নি, কেউ না, কোনো রকমভাবে কোনো ফ্ল্যাশ হয়নি,
মানে যাতে ভয় না পাই যে আদৌ কিছু আছে কি।
না, কেউ দেখেও নি। কারণ সাধারণত সবাই জানে মিশন মাদ্রাসায় এগুলো থাকে, তো সবার বিশ্বাস ছিল যে ক্ষতি করবে না, এইটুকু বিশ্বাস নিয়ে সবাই থাকতো। আর কেউ একা কোথাও বার হতো না, বিশেষ করে তিনতলাটায় সবাই দল বেঁধে, কেউ বাথরুমে গেলে দল বেঁধে যেত, একা কেউ কখনো বার হতো না।
তোমার মাথার সামনে যে গেছে, তুমি যে বলো নিঃশ্বাস পড়ছে, তাহলে সেই অনুভূতিটা কেমন ছিল?
হুম হুম সেই অনুভূতিটা আমি বলে বোঝাতে পারবো না। আমার তখন সারা শরীর পুরো ঠান্ডা হয়ে গেছিলো, মানে সেই কয়েক সেকেন্ড, দশ পনেরো সেকেন্ড আমার কাছে যেন মনে হচ্ছে যে দশ ঘন্টার সময়, সময়টা কাটছিলই না, প্রত্যেকটা নিঃশ্বাস আমার।
এটাই ছিল আজকের ঘটনা। আপনাদের ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনারাও আমাদের সাথে আপনার ঘটনা পাঠাতে পারেন।